সাথে বসে চা খাচ্ছি, দেখলেন তো? আপনিও বিশ্বের যে কোনো সেলিব্রিটির সাথে বসে ঠিক আমার মতো করে এভাবে চা খেতে পারেন। এটা কিভাবে সম্ভব? এটা খুবই সহজে সম্ভব। তো কিভাবে এই কাজটা সম্ভব হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনি যখন এই সেলিব্রিটিদের সাথে বসে ছবি তুলবেন এবং তখন আপনার যারা বন্ধু বান্ধব আছে তারা সবাই সারপ্রাইজড হয়ে যাবে। তুমি কবে দেখা করলে সালমান খানের সাথে? কবে তুমি তোমার পছন্দের মানুষের সাথে দেখা করলে? কবে শাবনূরের সাথে দেখা করলে? তো দেখা যাবে যে তারা খুবই সারপ্রাইজড হয়ে যাবে। তো কবে তুমি মাধুরী দীক্ষিতের সাথে দেখা করলে? কবে তুমি নেইমারের সাথে দেখা করলে? আপনার যার সাথে মন চায়, যেভাবে মন চায়, ঠিক সেভাবেই আপনি ছবি তুলতে পারবেন। সেটা হতে পারে গার্ডেনে, হতে পারে মার্কেটে, হতে পারে শপিং মলে, যেখানে ইচ্ছা সেখানে। ব্যাস, আপনি ছবি তুলে সেই ছবি আবার সুন্দরভাবে ফেসবুকে, ইউটিউবে আপলোড করে দেবেন। তো এরকম ছবি কিভাবে এডিটিং করতে হয় সেটাই আপনাদেরকে এখন আমি দেখাবো। চলুন দেখে আসি।
তো প্রথমেই আপনারা গুগল প্লে স্টোরে ঢুকবেন, সার্চ বক্সে লিখবেন chat gpt. তো এখানে দেখুন আমি chat gpt লিখছি। তো chat gpt লেখার পরে এটা আমার ডাউনলোড করা ছিল, ইনস্টল করা ছিল। তো এখন আমি ওপেনে করব। তো একটু সময় নিবে, chat gpt ওপেন হয়ে যাবে। এই যে দেখুন, what can I help with, তো আস্ক এনিথিং। তো প্রথমে আমি ক্রিয়েট ইমেজে দিব, কিন্তু ক্রিয়েট ইমেজে না দিলেও চলবে, কেননা আমরা কিন্তু আসলে কোনো ইমেজ ক্রিয়েট করব না। এখানে আমরা ইমেজ ডাউনলোড করব এবং সেখান থেকে ইমেজটা তৈরি করব। এই জন্য নিচে একদম বাম পাশে দেখুন একটা আইকন দেওয়া আছে, ঠিক আছে? এই আইকনের উপর ক্লিক করলে ফটোস আসবে। তো এখানে আমরা ফটোসে ক্লিক করব। এই যে ফটোসে ক্লিক করলাম, আমি সালমান খানের দুটো ছবি ডাউনলোড করে রেখেছিলাম। এখন ওই সালমান খানের ছবি থেকে একটা ছবি আমি নিয়ে নিলাম। এবার আমি খুঁজছি আমার একটা সুন্দর ছবি নেওয়া যায় কিনা। আমি নিচের ছবিগুলোতে স্ক্রল করে নেমে এই ছবিটাকে সিলেক্ট করলাম আমার ছবির জন্য, ঠিক আছে? তো এখন আমি এই দুটো ছবি নিয়ে নিলাম। এবার ডানে ক্লিক করব। এই যে দেখুন আমার দুটো ছবি চলে এসেছে, একটা সালমান খানের ছবি, একটা আমার ছবি।
এবার আমি chat gpt কে জানাবো যে আমি কি করতে চাচ্ছি। তো আমি এখানে যে লেখাটা লিখছি সেই লেখাটা আপনারা লিখে দেবেন। সালমান খানের সাথে শপিং মলে বসে চা খাচ্ছি হাসি মুখে। ঠিক এই ছবিটাকে এইটাতে আমরা এখন ডান পাশের যে রাইট বাটনটা আছে সেখানে ক্লিক করে দিলাম। এখন chat gpt আমাকে বের করে দিবে যে কিভাবে আমি মানে ছবিটা আমাকে বের করে দিবে। তো এখানে দেখেন chat gpt কি লিখেছে। আপনি লিখেছেন সালমান খানের সাথে শপিং মলে বসে চা খাচ্ছি হাসি মুখে, আপনি কি চান আমি এই বক্তব্য অনুযায়ী একটি ছবি তৈরি করি? হ্যাঁ, আমি এখানে লিখব যে হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আরও লিখেছে, এই যে দেখুন। তো আমি এখন এই হ্যাঁটা লিখছি। হ্যাঁ লিখলে আবার এই যে ডান পাশে যে তীর চিহ্নটা দেখা যাচ্ছে ওখানে ক্লিক করে দিব। ওখানে ক্লিক করে দিলাম। এখন chat gpt আমাকে ছবিটা দিবে। হয়তো ছবিটা দিতে একটু সময় লাগবে। এই যে এখানে লিখেছে processing image, lots of people are creating image right now, so this might take a bit, মানে কিছুটা সময় নিবে, অনেক লোক এই মুহূর্তে ইমেজ তৈরি করার চেষ্টা করেছে। এই যে দেখুন ইমেজটা চলে এসেছে, ঠিক আছে। এই যে আমি যে ইমেজটা চাচ্ছিলাম, আমার সাথে সালমান খানের এই যে দুটো ছবি দিলাম, সেই ছবি অনুযায়ী আমাকে একটা ইমেজ দিয়ে দিল। এভাবে আপনারা ইমেজ নিয়ে নিতে পারবেন।
তো আপনারা দেখলেন কিভাবে আপনারা খুব সহজেই সেলিব্রিটিদের সাথে বসে চা নাস্তা খেতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।